এমন দুটি দোয়ার সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, সহি শুদ্ধভাবে যদি আপনি পাঠ করতে পারেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ বহন করেন। আপনি যদি অভাবের মধ্যে থাকেন, অভাব দূর করে দিবেন। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ পাক ঋণের ব্যবস্থা করে দিবেন, আপনাকে গায়েবী ধন সম্পদ দান করবেন। জীবনের যৌবনের সকল গুনাহ মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে অ্যাকচুয়ালি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখেন, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আমাদের অভাব থাকবে, আমাদের ডিপ্রেশন দুশ্চিন্তা থাকবে, আমাদের ঋণ থাকবে। দুনিয়া হিসাবে প্রত্যেকটা মানুষের এই অবস্থানগুলো থাকে। আমরা অভাবের মধ্যে থাকব, আমরা ঋণগ্রস্ত থাকব, আমরা গুনাহ করব, ঠিক না? তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহর কথা ভালো করে বুঝবেন যে আল্লাহ আপনাকে আমাকে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন, এমন সুন্দর একটা বডি আল্লাহ তাআলা দিয়েছেন, সে আল্লাহ আমাদেরকে গাইড দিয়েছেন, বলে দিয়েছেন। কি বলেছে? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে নারী, হে পুরুষ, হে যুবক, হে যুবতী, তোমরা শোনো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যতই বলা মুসিবতের মধ্যে তোমরা পড়ে যাও, যত ডিপ্রেশন দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকো না কেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সাথে আছি, তোমরা কখনো নৈরাশ হইও না, আমার রহমত সদা সর্বদা তোমাদের উপরেই আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, কাফেরগণ নবীজিকে খুঁজতেছিলেন, আবু বকরকে খুঁজতেছিলেন। ওই যে গুহার ভেতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের জুতার আওয়াজ শুনতে পাচ্ছিলেন। কিন্তু বান্দা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন, কাফেরদের জুতার আওয়াজ কিন্তু বাহিরে শুনতে পাচ্ছি। এই কথা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, সাথে সাথে বিশ্বনবী মদিনাওয়ালা নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আবু বকরকে বলতেছিলেন, আবু বকর শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোট করেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, টেনশন করার কিচ্ছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ আমাদের সাথে আছে। আবু বকর আর শোনো, যাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন, ওই ব্যক্তিকে, ওই নারীকে, ওই পুরুষকে, ওই যুবককে পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে না। আমরা তো আল্লাহ তাআলাকে সেজদা করি, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই, তবে আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখব। আমরা আল্লাহকে মানি, এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, পৃথিবীর মধ্যে কতগুলো মানুষ আমরা বসবাস করে থাকি, ধরেন আট কোটি মানুষ বসবাস করে থাকি। তো দুই কোটি যদি মুসলমান হিসাবে আপনি গণনা করেন, দুই কোটি মানুষের কথা আমি আপনাকে বলবো। এই দুই কোটি মানুষের ভেতরে বিশেষ করে এক প্রকার মানুষ পাবেন গরিব, ধন সম্পদ নাই, আরেক প্রকার মানুষ পাবেন হচ্ছে ধনী, গরিব আর ধনী। বিশেষ করে দুই প্রকার মানুষ তোই থাকে, ঠিক না? তো ধনী গরিব হওয়া এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। কেননা রাতকে দিন, দিনকে রাত, এটা করেন কে? আল্লাহ। মানুষকে ধনী, মানুষকে গরিব, এগুলো করেন কে? আল্লাহ। কেননা কবি না হয়ে কথা কি জন্য বলতেন? কবি এই কথা বলার কোনো সুযোগ তার ছিল না। আল্লাহ করেন বিদায় বলেছেন, নদীর একুল ভাঙ্গে ওই কুল বরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কবি এই কথা কেন বলেন? নদী তো একুল ভাঙে ও কুল বরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কবি বলেন, সকালে কোটি কোটি টাকার মালিক ছিলেন। অনেক মানুষ দেখা যায় বিকাল আসতে আসতে এমন বিপদ তার উপর চলে আসলো, এমন একটা রোগ তার শরীরের মধ্যে ধরা পড়লো, তার যত টাকা ছিল ডক্টরের কাছে দিয়ে কাজ হচ্ছে না, আত্মীয় স্বজনদের কাছ থেকে আরও টাকা ধার নেওয়ার প্রয়োজন হয়ে গেছে। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, আমি তো দিনকে রাত করি, রাতকে দিন করি, মৃতকে জীবিত করি, জীবিতকে আমি মৃত দান করি, আমি যাকে চাই বিগাইরি হিসাব আমি তাকে রিজিক দান করে থাকি, টাকা পয়সা দিয়ে থাকি। রাতকে দিনকে করে, দিনকে রাতকে করে, মৃত থেকে জীবিতকে করে, জীবিত থেকে মৃতকে করে। একটু যদি অ্যানালাইসিস করেন, একটু যদি ফিকির করেন, চিন্তা করেন, গবেষণা করেন, দুনিয়াবি কত জিনিস নিয়ে তো আপনি গবেষণা করতে পারেন, দুনিয়াবি জিনিস নিয়ে গবেষণা করতে করতে লাইফ শেষ করে দিলেন। হাই হাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কি একটু গবেষণা করতে পারেন না? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে চাই তাকে ধনী বানায়, আল্লাহ যাকে চাই তাকে গরিব বানায়। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো খারাপ যা হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে। এত টেনশন করার কিচ্ছু নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। যা হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে। আপনি ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। যে আল্লাহ তাআলা আমাকে আমাকে আপনাকে আমাকে জীবন দিয়েছেন, যে আল্লাহ তাআলা এক ফোঁটা পানি থেকে আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, যে আল্লাহ আপনাকে আমাকে তো সুন্দরভাবে একটা বডি দিয়েছেন, যিনি দিয়েছেন তিনি যে অবস্থায় রাখেন ওই অবস্থার উপর আলহামদুলিল্লাহ পাঠ করতে শিখুন, ওই অবস্থার মধ্যে সবর করতে শিখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হইয়া যাইবে। এজন্য গরিব অবস্থায় থাকেন, ধনী অবস্থায় থাকেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, পেরেশানির মধ্যে থাকবেন না। সব সময় মনে রাখবেন আমার সাথে আপনার সাথে পৃথিবীর সকল সৃষ্টি মানুষের সাথে আল্লাহ তাআলা রয়েছেন। আমাকে গরিব অবস্থায় রেখেছেন, আল্লাহ জীবন দিয়েছেন আমাকে গরিব অবস্থায় রাখতে, তার পছন্দ হয়েছে বিদায় আমাকে রেখেছেন। এত টেনশন করার কিচ্ছু নাই। আল্লাহ যখন দেওয়ার প্রয়োজন হইবে তখন আমাকে এত বেশি দিবেন, আমি আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হয়ে যাইব।
রব্বে কাবার কসম। এই জন্য টাকা পয়সা ধন সম্পদ নিয়ে তো টেনশন করবেন না, একটু সবর করেন। একটু যদি সবর করতে পারেন, কোরআন যে তথ্য আমাদেরকে দিতেছেন, ইন্নামা আল উসরি ইউসরা, একটু সবর করেন, একটু যদি সবর করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে, আমি আল্লাহ তোমাকে শান্তি দিয়ে দেব। ইন্নামাল উসরি ইউসরা। সেজন্য আমি বলবো, যখনই বালা মুসিবত আসবে, যখনই ঋণগ্রস্ত হয়ে যাইবেন, যখনই অভাবের মধ্যে পড়ে যাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আঙ্গুল তুলবেন না, সবর করেন, দোয়া করেন, প্রার্থনা করতে থাকেন। অভিযোগটা যদি যেই জায়গার মধ্যে দেওয়া দেওয়ার প্রয়োজন, ওই জায়গার মধ্যে যদি অভিযোগটা আপনি দিতে পারেন, আল্লাহ তাআলা এত এত বেশি দিবেন, আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হয়ে যাইবেন। এজন্য এত টেনশন করার কিচ্ছু নাই। যিনি হায়াত দিয়েছেন, যে অবস্থায় আমাকে রাখতে পছন্দ করেছেন উনি উনি আমাকে সে অবস্থায় রেখেছেন, এখানে আমার কোনো হাত নাই। আমি যদি আপনাকে বলি, আপনার বিবেকের কাছে যদি আমি প্রশ্ন রাখি, ভাই আপনি এখন থেকে ধরেন দিনের শুরু থেকে আপনি এক জায়গার মধ্যে বসে জায়নামাজ বিছিয়ে যদি বসে বসে বলতে থাকেন কেন দিন হয়েছে, কেন দিন হয়েছে, কেন দিন হয়েছে, রাত যখন শুরু হয় তখন যদি আপনি জায়নামাজ বিছিয়ে জায়নামাজ জায়নামাজের মধ্যে বসে বসে রাত কেন হয়েছে, রাত কেন হয়েছে, আপনার উপর যখন অভাব এসে গেছে, আপনি যদি বসে বসে সব সময় বলতে থাকেন কেন অভাব এসেছে, কেন অভাব এসেছে, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন যদি বলতে থাকেন কেন বিপদ এসেছে, কেন বিপদ এসেছে, সারা দিন চব্বিশ ঘন্টা যদি বলতে থাকেন, আমি বলবো আপনি কখনো বিপদ দূর করতে পারবেন না, ঋণ পরিশোধ করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ব্যবস্থা করে নাই দিবেন। এজন্য তো আমি বলি, আপনি টেনশন করলে কিচ্ছু করতে পারবেন না। আপনি টেনশন করলে রাত দিন হবে না, দিন রাত হবে না, আপনার টেনশন ডিপ্রেশন কোনো ভয়তে দূর হবে না। এজন্য সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। আল্লাহ যখন প্রয়োজন হইবে আপনার, তখন এত এত বেশি দিবেন, আপনি আলহামদুলিল্লাহ উচ্চস্বরে বলতে বাধ্য হবেন। আল্লাহ তাআলার পরিকল্পনা এত সুন্দর, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। ইন্না মাআল উসরি ইউসরা।
কষ্টের পরে একটু সবর করেন, আপনার জন্য অনেক অনেক শান্তি অপেক্ষা করতেছে, স্বস্তি আসতেছে আপনার লাইফে। প্রতিটি মানুষের জীবনে অশান্তি, ডিপ্রেশন, দুশ্চিন্তা থাকবে। সো যারা আল্লাহ তাআলার উপর বেশি বেশি ভরসা করতে পারে তাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা তো ধরতে পারেন। এরা উপরওয়ালার কাছে সব কিছু ছেড়ে দিয়ে থাকেন, এরা টেনশন করে না। কেননা এত টেনশন করার কি আছে ভাই, ছোট্ট একটা লাইফ নিয়ে। যিনি হায়াত দিয়েছেন উনি তো আছেন, উনি তো দেখতেছেন আমার অবস্থা কি, আমার হালত কি, তো টেনশন করার কি আছে এখানে, ঠিক না? তো যাই হোক, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, অভাবের মধ্যে থাকবো, ঋণগ্রস্ত অবস্থায় থাকবো, আমাদের আমল নামার মধ্যে গুনাহ থাকবে। আমি আপনাকে বলবো বসে থাকলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলমিনের একটা রুলস রয়েছে, নিয়ম রয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা অফিসের যদি নিয়ম থাকতে পারে, প্রত্যেকটা কান্ট্রির যদি এক একটা নিয়ম থাকতে পারে, প্রতিটি মেম্বার চেয়ারম্যানের যদি নিয়ম থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলমিনের কেন নিয়ম থাকবে না? গুনাহ করেছেন, গুনাহ ক্ষমা করার জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম বলে দিয়েছেন। ওই নিয়মে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবেন। অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, নিয়ম বলে দিয়েছেন। আমরা যদি ওই দোয়া পাঠ করি, নিয়ম পদ্ধতি মেনটেন করে, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করে দিবেন। আপনার বাড়ির ঘরের মধ্যে কখনো অভাব অনটন আসবে না। পদ্ধতি সব আছে। This is Islam. বাথরুমে কিভাবে ঢুকবেন, বাথরুমে কিভাবে বসবেন, বাথরুম সেরে ফেলেছেন কিভাবে আসবেন, সব বিস্তার বিস্তারিত সব কিছু পাবেন। ইসলাম ধর্মের ভেতরে নাই বলতে কিচ্ছু নাই। আমি বলবো আছে বলতে সব আছে, আপনার খুঁজে খুঁজে আমল করতে হবে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। আপনি যদি সেই ধর্ম অবলম্বন করে থাকেন, আপনি কখনো ঠকবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা গুনাহ করব এই লাইফে, এই লাইফের মধ্যে আমাদের অভাব আসবে, দুশ্চিন্তা আসবে, ডিপ্রেশন আসবে, ঠিক আছে? প্রথম নাম্বারে আমরা দেখেন অনেক গুনাহ করে থাকি, আমাদের নফসের দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে, বন্ধু মহলের দুকায় পড়ে আমরা অনেক অনেক গুনাহ করে থাকি, ঠিক? কিন্তু গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কিছু দোয়া কুট করেছেন, উল্লেখ করে দিয়েছেন। তো আমরা যদি ওই দোয়াগুলো সকালে বিকালে অথবা যখন নামাজ পড়ে থাকি মোনাজাতের মধ্যে যদি আল্লাহ তাআলার শিখানো দোয়াগুলো পাঠ করতে পারি, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বিদায় আমাদেরকে ক্ষমা করতে চান। ওকে, তো যত গুনাহ করেছেন গুনাহ ক্ষমা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দোয়াটি আমি আপনাকে বলবো সে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি মোনাজাতের মধ্যে পাঠ করবেন অথবা সকালে বিকালে পাঠ করবেন। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, ক্ষমা করে দেন, আর করব না। আল্লাহ আপনি ক্ষমা না করলে কে করবে আমাকে ক্ষমা? এ কথা বলে বলে গুনাহের কথা স্মরণ করে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা, যালামনা বলবেন না, হ্যাঁ এখানে কিন্তু অনেকে জলামনা বলে, জলামনা বলে ভুল হয়ে যাবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন, অথবা যখন ফিরে থাকবেন গুনাহের কথা মনে করে করে, নিজের উপর জুলুম করেছেন, অপরাধ করেছেন এ কথা মনে করে করে দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অপরাধের কারণে জান্নাতের ভেতরে ছিলেন, আল্লাহু আকবার, জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছিলেন। এই দোয়াটি পাঠ করেছিলেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দোয়ার উছিলায় আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। এই দোয়াটি আপনি পাঠ করবেন, আপনার গুনাহ থাকবে এটা কখনো কখনো হতে পারে না। গুনাহ ক্ষমা করার জন্য দোয়াটি পাঠ করবেন।
দ্বিতীয় নাম্বারে, অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, সকাল বিকেলে দোয়াটি পাঠ করবেন। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা ঘটনা পাওয়া যায়। আলীর কাছে এক সাহাবী আসলেন, আলীকে বলতেছিলেন যে আলী, খুবই অভাবের মধ্যে আছি, একটি দোয়া শিখিয়ে দেন, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে শিখিয়ে দিয়েছেন সেরকম একটি দোয়া শিখিয়ে দেন। আমি যেহেতু অভাবের মধ্যে আছি দোয়াটি পাঠ করবো, আল্লাহ তাআলা যেন আমার অভাব দূর করে দেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। কিছুদিন পর আলীর সাথে ওই সাহাবীর সাথে দেখা, আলী বলতেছিলেন কি অবস্থা, তুমি না অভাবের মধ্যে ছিলে? ওই সাহাবী বলতেছিলেন যে আলী, আল্লাহ তাআলা আমার রিজিকের মধ্যে বরকত দান করেছেন, আমার ঋণ পরিশোধ হয়ে গেছে, আমি এখন অভাবের মধ্যে নাই, এখন আমি মানুষকে যাকাত দিতে পারি। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাকে বলবো সকাল বিকেল দোয়াটি পাঠ করেন, নারী পুরুষ মিলে, স্বামী স্ত্রী মিলে দোয়াটি পাঠ করেন, অভাব থাকবে না, ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। এমনকি রাসূলুল্লাহ বলেন, যদিও তোমার পাহাড় পরিমাণ ঋণ থাকে সেই ঋণ পর্যন্ত পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি স্বামী স্ত্রী মিলে পাঠ করেন, বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। দুটি দোয়ার কথা বললাম, সকাল বিকাল স্বামী স্ত্রী মিলে অথবা একা একা মিলে পাঠ করেন, ইনশাআল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি নবীজির শিখানো দোয়া পাঠ করবেন, অভাবের মধ্যে থাকবেন, হোয়াই প্রশ্নই আসে না। এজন্য আসুন বেশি বেশি দোয়াগুলো আমরা পাঠ করি গুনাহ ক্ষমা করার জন্য, অভাব অনটন দূর করার জন্য। আমাদের কাছ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিক, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে বিভিন্ন আমলের ভিডিও, বিভিন্ন দোয়ার ভিডিও প্রত্যেক দিন আপলোড করার চেষ্টা করি।
আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন, মেবি আপনি অনেক অনেক কিছু শিখতে পারবেন। এজন্য আপনার উপকারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।